নমস্কার বন্ধুরা, Rannabannawithsubhra তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব শিমের একটি ভিন্ন স্বাদের রেসিপি। শিমের এই রেসিপিটি একবার বানিয়ে নিলে রেসিপিটি তৈরি হতে না হতেই শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা এই শীতের মরশুমে শিমের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শেয়ার করি। শিমের এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে কিছু শিম নিয়ে নিয়েছি। এবার শিমের দুদিকে যে দুটো শিরা থাকে সেগুলোকে কেটে ফেলে দিলাম। শিমের দুদিকে শিরা কেটে বাদ দিয়ে প্রত্যেকটা শিমের পেটের মাঝখানটা একটা ছুরি দিয়ে চিড়ে দেব। আমার পুরো রান্নাটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এইভাবে আমি প্রত্যেকটা শিমের মাঝখানটা চিড়ে দিয়ে ভেতর থেকে শিমের বীজগুলোকে বের করে নিয়েছি। এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। মাছের মাথা এবং পিঠের দিকে যে শিরাটা থাকে সেটা বাদ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন। নিয়েছি এক টেবিল চামচ সাদা ও কালো সর্ষে। শিমের যে বীজগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলো সমেত এগুলো খুব ভালো করে আমি শিলনোড়ায় বেটে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা যখন গরম হয়ে ফুটতে শুরু করবে তার ঠিক আগের মুহূর্তে পেট চিড়ে রাখা শিমগুলোকে জলে দিয়ে দেব, জাস্ট এক মিনিটের জন্য। এক মিনিটের বেশি কিন্তু জলে রাখা যাবে না। এক মিনিট পর জল থেকে শিমগুলোকে তুলে নিলাম। এবার শিমের ভেতরে যদি জলটা থেকে থাকে সেই জলটাকেও ছেঁকে ভালো করে জলটাকে ফেলে দিতে হবে। শিমের ভেতরে একটুও জল থাকা যাবে না। এখানে আমি চিংড়ি মাছ, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন আর শিম বীজগুলোকে সব একসঙ্গে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছের পুরটাকে শিমের পেটের মধ্যে ভরে দেব। একটা শিম নিয়ে পেটের মধ্যে চিংড়ি মাছের এই পুরটাকে ভরে দেব, কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি করে পুর ভরা যাবে না, সাইডগুলো যেন ফাঁকাই থাকে। বেশি করে পুর ভরা হয়ে গেলে সাইড থেকে সব পুরগুলো বেরিয়ে আসবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটির নামই বলা হয়নি। আমার আজকে রেসিপিটির নাম চিংড়ির পুটুলি ভরা শিম ভাজা, বা আপনারা এটাকে চিংড়ির পুটুলি ভরা শিমের চপও বলতে পারেন।
শিমের এই রেসিপিটি খেতে এতটাই অসাধারণ হয় যে আপনারা একবার না বানালে বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমি অনুরোধ করছি একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমার সবকটা শিমের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার শিমের চপগুলো ভাজবার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম সাড়ে চার টেবিল চামচের মতন বেসন, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার এর মধ্যে প্রয়োজন মতন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্ব খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা হবে না, যেমন আমরা বেগুনি ভাজবার সময় বানিয়ে থাকি সেই রকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেলে একটা একটা করে পুর ভরা শিম বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে বেসনের কোট করে নিতে হবে চারিদিকে। তারপর গরম তেলে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পুরভরা শিমগুলোকে উল্টে পাল্টে ভেজে তেল থেকে তুলে নেব। শিমের একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে আমি চিংড়ি মাছের পুটুলি ভরা প্রত্যেকটা শিমের চপ ভেজে তেল থেকে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার আমি আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।